তোরা মনে হয় ভুলে গেছিস আমি Ben 10 Masud, আমাকে মারা অসম্ভব।
তোর কাছে তো কোনো অস্ত্রই নেই আমাদেরকে মারার জন্য।
এ বন্ধু, আমাকে বরফ বানিয়ে দিয়েছে।
সাথে আমাকেও দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
তো গাইস, আজকে আমি আবারও চলে আসলাম Ben 10 এর একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করার আগে তুমি যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে তুমি এই পরবর্তী পার্টগুলোকে মিস না করো। তো চলো গেম প্লে শুরু করা যাক। ও ভাই, আমার কাছে আছে Ben 10 এর ঘড়ি, আর আমি যখন তখন একটা Alien ট্রান্সফর্ম হতে পারবো। এই মাসুদ, ওখানেই দাঁড়িয়ে যা, তুই তোর ঘড়িটাকে আমার কাছে দিয়ে দে, নাহলে তোকে এখন আমি শেষ করে ফেল দেব। বললেই হলো, আমি আমার ঘড়িটাকে তোর কাছে কখনোই দেব না। তাহলে তুই আমার সাথে যুদ্ধ কর, তুই এভাবে পালাচ্ছিস কি জন্য? মাসুদ কখনো পালায় না, এবার তোকে আমি মজা দেখাচ্ছি, দাঁড়া। তুই আমাকে কখনোই হারাতে পারবি না। আরে আমি তো হেরে গেলাম। খুব আসছিল আমাকে চ্যালেঞ্জ করার জন্য, দেখ এবার কেমন লাগলো।
আরে এখানে এত বড় মানুষের মতো দেখতে পাখি কোথা থেকে এলো? আরে এই পাখিটা তো আমার উপরে আক্রমণ করতেছে।
ভাই সবাই এই মানুষের মতো দেখতে পাখিটাকে মেরে দাও, কারণ এ আমাদের একটা ভাইকে মেরে ফেলেছে। তোরা আমাকে কখনোই মারতে পারবি না, কারণ আমার কাছে আছে Ben 10 এর ঘড়ি। আমাকে তো মেরে দিল। এই পাখির মতো দেখতে মানুষ, আমি তোর পাখা দুটোকে কেটে দেব। আমার হাতে দেখছিস সেটা কত বড় তরোয়াল, আর এই তরোয়ালে অনেক ধার আছে। তোরা মনে হয় ভুলে গেছিস আমি Ben 10 Masud, আমাকে মারা অসম্ভব।
তোর কাছে তো কোনো অস্ত্রই নেই আমাদেরকে মারার জন্য।
এ বন্ধু, আমাকে বরফ বানিয়ে দিয়েছে।
সাথে আমাকেও দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
হ্যাঁ, খুব আসছিল আমাকে মজা দেখানোর জন্য। তো চলো সামনের দিকে এগোনো যাক।
আরে এটা কেমন মানুষ, মানুষ থেকে বাঁদর হয়ে গেল। আরে আমি তো মরে গেলাম, ভাইয়াকে মেরে দে।
ভাই তুই চিন্তা করিস না, আমি তোর মারার প্রতিশোধ নিয়েই ছাড়বো। কি তুই আমাকে মারবি? দাঁড়া, তোকে আমি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব। আরে আমার গায়ে তো আগুন ধরে গেছে, আমি তো মরে গেছি। এই মাসুদ, তুই ওখানেই দাঁড়িয়ে যা। ভাই সব কই তোমরা, এ তো আমাকে একা পেয়ে মেরে দিল।
এই মাসুদ ভালো করে শোন, আমরা আছি দুইজন, তুই আছিস একা। কি বললাম? আমরা আছি দুইজন, তুই আছিস একা। এবার তোকে এমন মারবো, এমন মারবো যে তুই হয়ে যাবি আলুর ভর্তা। ও
হ্যাঁ, খুব আসছিল আমাকে আলুর ভর্তা বানানোর জন্য। তাহলে তুই সেই মাসুদ যে আমার ভাইগুলোকে মেরেছে, তোকে তো এখন মেরে মেরে চাটনি বানিয়ে দিব।
এই মাসুদ, তোকে যদি আমি একবার ধরতে পারি, তোর দুইটা চোখকে কাঁটা চামচ দিয়ে তুলে ঝাল তেল নুন দিয়ে মেখে খেয়ে ফেলবো।
শখ কত, আমার দুই চোখ কাঁটা চামচ দিয়ে তুলে খেয়ে ফেলার আগে আমি তোদেরকে পুড়িয়ে শিক কাবাব বানিয়ে দিব।
আরে আরে ভাই সব, মাসুদ তো আমার গায়ে আগুন ধরিয়ে দিয়েছে, আমাকে কেউ বাঁচাও, আমি তো শেষ।
এই মাসুদ, তুই কিন্তু আমাদের অনেকগুলো ভাইকে মেরেছিস, আমাদের বস যদি এটা জানতে পারে তাহলে তুই কিন্তু বাঁচতে পারবি না। হ্যাঁ, আসছিল আমাকে মারার জন্য, কিন্তু আমি ওদেরকে মেরে ফেলেছি।
আরে এইখান দিয়ে তো আর যাওয়ার রাস্তা নেই, মনে হয় আমাকে এখান দিয়ে উড়ে উড়ে যেতে হবে। তো চলো। আর এই গেমটার নেক্সট পার্ট চাও নাকি তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর আমি যে দুইটা ক্যারেক্টার ইউজ করতেছি, অর্থাৎ যে দুইটা Alien ইউজ করতেছি, তোমরা যদি এটার নাম জানো তাহলে সেটা কমেন্টে বলো। যারা যারা এই দুইটা Alien এর নাম বলতে পারবে তাদের কমেন্টকে পরবর্তী ভিডিওতে আমি সকলকে দেখাবো।
আরে এই মাসুদ, পরবর্তী ভিডিও বানানোর চিন্তা ভুলে যা, কারণ তোকে মেরে আমরা এখন চাটনি বানিয়ে দেব।
কেন ভুলে যাব কি জন্য? চাটনি খাওয়ার আগে বল, তুই কি আইসক্রিম খাবি?
হ্যাঁ হ্যাঁ খাবো, কিন্তু তোকে মেরে।
একটু ধৈর্য ধর, আমি তোকে আইসক্রিম খাওয়াচ্ছি, দাঁড়া
দাঁড়া, তোকে দেখাচ্ছি আমি। ঠান্ডা, আমার হাত পা জমে গেছে।
এই তোমরা আমাকে ছেড়ে আইসক্রিম খাচ্ছ? এই আইসক্রিম তো আমি খেতে চাইনি। শখ কত আইসক্রিম খাওয়ার। আরে বা, আমার একটা স্পেশাল পাওয়ার আনলক হয়ে গেছে, আমি তো এক নিমিষে মাটির ভিতরে ঢুকে যেতে পারতেছি।
ভাই সব, সবাই মাসুদকে দেখা মাত্রই মেরে দেবে।
ও, এটা কি ছিল? ভূত!
আরে আরে ভূতটা কই গেল? ভাই সব, এটা কিন্তু ভূত না, এটা হচ্ছে মাসুদ। শেষমেশ ওর স্পেশাল পাওয়ারটাও আনলক হয়ে গেছে, এখন আমাদের বাঁচা অসম্ভব।
এই তো এতক্ষণে মাথার মধ্যে কথাটা ঢুকেছে যে আমাকে মারা অসম্ভব।
ভাই সব, সবাই যদি বাঁচতে চাও তাহলে একসাথে মাসুদের উপর আক্রমণ করো।
তোরা একসাথে এলেও আমাকে হারাতে পারবি না।
আরে মাসুদ তো এখন আরো বেশি পাওয়ারফুল হয়ে গেছে, আমরা তো একে মারতেই পারতেছি না।
আরে ভাই, আমার গায়ে আগুন লাগিয়ে দিয়েছে, আর সেই সাথে এ তো অনেক বেশি লাফালাফি করছে। এবার আমি আরো বেশি পাওয়ারফুল হয়ে গেছি।
আরে মাসুদ কই গেল? এই মাসুদ, তুই আমাদেরকে ছেড়ে দে।
না, তার কখনোই সম্ভব নয়। তবে রে বেটা, তুই তো অনেকবার মেরেছিস, তুই কি মনে করেছিস আমরা ভয় পেয়েছি? কি তোরা আমাকে দেখে ভয় পাস না? দাঁড়া, তোদেরকে এখনই মজা দেখাচ্ছি।
এ বন্ধু, কি দরকার ছিল মাসুদকে রাগানোর? আরে আমাদেরকে মেরে দিল।
তো গাইস, এই ছিল আজকের এই ভিডিও। তোমরা যদি এই ভিডিওটা নেক্সট পার্ট চাও তাহলে কমেন্টে বলো। আর নতুন পার্ট না আসা পর্যন্ত তুমি আমার চ্যানেলের অন্য ভিডিওগুলোকে দেখতে পারো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক করো।